একটা ভবন যেখানে কোনো আইন চলে না, একজন বাবা ছেলেকে বাঁচাতে ঢুকে পড়ে ষড়যন্ত্রের জালে। এক্সটেরিটোরিয়াল 2025। চলুন দেখি রহস্যের ভেতর। হ্যালো সবাই, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব 2025 সালের নতুন থ্রিলার মুভি এক্সটেরিটোরিয়াল। রহস্য, ষড়যন্ত্র আর চমকপ্রদ টুইস্ট ভরা এই সিনেমার গল্পটা শেষ পর্যন্ত আপনাকে আটকে রাখবে। চলুন শুরু করি মুভির ব্যাখ্যা। গল্প শুরু হয় এক বিশেষ বাহিনীর ক্যাপ্টেনকে কেন্দ্র করে। ছুটির দিনে সে তার ছেলেকে নিয়ে বের হয়, কিন্তু হঠাৎ ছেলেটা ঢুকে পড়ে এক অদ্ভুত ভবনে এবং সেখান থেকে হারিয়ে যায়। ক্যাপ্টেন ভবনে ঢুকতে চাইলে তাকে থামিয়ে দেওয়া হয়। বলা হয় এই জায়গাটা এক্সটেরিটোরিয়াল, মানে এখানকার ভেতরে কোনো স্থানীয় আইন প্রযোজ্য নয়। রহস্যে গড়ে ওঠা তদন্ত করতে গিয়ে ক্যাপ্টেন বুঝতে পারে এটা শুধু একটা ভবন নয়, বরং বিশাল এক ষড়যন্ত্রের আড্ডাখানা। এখানে চলছে অবৈধ অস্ত্র ব্যবসা, আন্তর্জাতিক বৈঠক আর গোপন অপারেশন। ক্যাপ্টেন বুঝে যায় তার ছেলে হারিয়ে যাওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়, ছেলেটাকে ব্যবহার করা হচ্ছে বড় কোনো আন্তর্জাতিক চুক্তির অংশ হিসেবে। কিন্তু প্রতিবার চেষ্টা করলে তার সামনে বাধা হয়ে দাঁড়ায় সরকারি চাপ, বিদেশি গোয়েন্দা সংস্থা আর মিথ্যার জাল। শেষমেশ প্রকাশ পায় যাদের সে বিশ্বাস করেছিল তারাই আসলে ষড়যন্ত্রের মূল খেলোয়াড়। ছেলে নিখোঁজ হওয়ার ঘটনা আসলে তাকে টেনে আনার ফাঁদ। অস্ত্রধ্বনি আর ধ্বংসস্তূপের মধ্যে শুরু হয় উত্তেজনাপূর্ণ লড়াই। ক্যাপ্টেন সর্বশক্তি দিয়ে ছেলেকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু শেষ মুহূর্তে প্রশ্ন থেকেই যায়, ছেলেটা কি সত্যি নিরাপদ, নাকি সবকিছু ছিল কোনো বড় খেলোয়াড়ের অংশ? মুভির নাম এক্সটেরিটোরিয়াল শুধু একটা ভবনকে বোঝায় না, এটি আসলে প্রতীক একটা দুনিয়ার, যেখানে কোনো আইন নেই, কেবল ক্ষমতার খেলা। দর্শকের কাছে উত্তরটা স্পষ্ট না হয়ে উল্টো আরও প্রশ্ন ছুড়ে দেয়। তো বন্ধুরা, এভাবেই শেষ হয় এক্সটেরিটোরিয়াল মুভির রহস্যময় গল্প। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন ছেলেটা সত্যি বেঁচে গেছে, নাকি ক্যাপ্টেনকে ব্যবহার করা হয়েছে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো মুভির ব্যাখ্যায়। এক্সটেরিটোরিয়াল 2025 একটি নতুন থ্রিলার মুভি, যেখানে রহস্য, ষড়যন্ত্র আর টুইস্টে ভরা কাহিনী আমাদের আটকে রাখে শুরু থেকে শেষ পর্যন্ত। এই ভিডিওতে আমি পুরো গল্প বাংলায় ব্যাখ্যা করেছি, সাথে এন্ডিংয়ের আসল মানে নিয়েও আলোচনা করেছি। মুভি এক্সপ্লেইন ভিডিও পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ছেলেটা কি সত্যি নিরাপদ ছিল?